তো আপনারা এখনও কেন শীতের কাপড় পরতেছেন না?
আচ্ছা দেখেন, কথা তো সেটা না, কথা হলো আমাদের গ্রামে শীতের কাপড় পরা একটা নিয়ম আছে।
কি সেই নিয়ম? দর্শক জানতে চায়, প্লিজ বলুন।
আমাদের গ্রামে কেউ ততক্ষণ শীতের কাপড় পরে না যতক্ষণ পর্যন্ত প্রথমে কেউ না পরছে।
মানে বিষয়টা আমি ঠিক বুঝলাম না, আমাকে একটু ক্লিয়ার করুন।
দেখেন, আমাদের গ্রামটা হচ্ছে একটা প্রত্যন্ত অঞ্চল, এখানে প্রত্যেক বিষয়ে একটা নিয়ম আছে, আর নিয়মটা যা বললাম এটা একটা।
ও আচ্ছা, তা শীতের কাপড় তারা কেন প্রথমে পরতে চায় না?
আসলে আমাদের গ্রামে যে প্রথম ব্যক্তি শীতের কাপড় পরবে তাকে সবাই ভীষণ লজ্জা দেয়, এই ভয়ে কেউ শীতের কাপড় পরতেই চায় না এবং সে প্রথম ব্যক্তি হতেও চায় না।
তো দেখতেই পারলেন দর্শক, আসলে মেন সমস্যাটা কোথায়। তো এই যে প্রথম যে ব্যক্তিটা শীতের কাপড় পরে তাকে কিন্তু আসলে ভীষণ লজ্জা দেয়, মানে দেশের মানুষ বলেন, এলাকার মানুষ বলেন, গ্রামের মানুষ বলেন, সবাই তাকে ভীষণ লজ্জা দেয় এবং অভাগা ভাবে। আসলে এটা আমিও মনে করি। এই জন্য প্রথমে কেউ প্রথম ব্যক্তি হতেই চায় না শীতের কাপড় পরিধান করে, এটা হচ্ছে মূল সমস্যা। তো এই জন্যে শীত পড়ে গেছে কিন্তু এখনও কেউ শীতের কাপড় পরছে না। আমারও খুব আফসোস লাগছে, আমিও পরতে পারছি না, কারণ যতক্ষণ না পর্যন্ত কেউ প্রথম ব্যক্তি হচ্ছে তার দেখা দেখি তো আমিও শীতের কাপড় পরতে পারছি না। এ হলো সমস্যা। তো প্রত্যন্ত অঞ্চল থেকে আমি নাম না জানা অনেকেই। আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে।